আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। হ্যাঁ, আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমার নাজমুল এনএস নামে একটা চ্যানেল আছে, যেটা ইউটিউব চ্যানেল। আমি দীর্ঘ দেড় বছর যাবৎ, আমি কিন্তু এর আগে ব্লগের ভিডিও করতাম, যারা ব্লগ দিয়ে বাড়ি করছেন। সর্বপ্রথম আমি কাপাসিয়ার কয়েকটা কারখানা তুলে ধরছিলাম, কোনো কারখানার নাম বলবো না, যে ব্লক কারখানা বলে আর কি, যারা ব্লক দিয়ে বাড়ি করছেন এবং করতে চাইতেছেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন, তাহলে হয়তো বা সঠিকটা জানতে পারবেন। আমি দীর্ঘ দেড় বছর যাবৎ ব্লকের ভিডিও কোনো রকম আর করতেছি না, অবশ্যই সবাই অবগত আছেন। তার একটাই কারণ, যারা ব্লক কারখানা চালাইতেছে তাদের বিএসটি অনুমতি আছে কিনা, সরকারি ছাড়পত্র আছে কিনা, এবং তাদের গুণগত মান ভালো আছে কিনা, এটা যাচাই বাছাই করছে কিনা। হ্যাঁ, অনেকে ব্লক দিয়ে বাড়ি করছে এবং করতে চাইতেছে। ব্লকগুলো অ্যাকচুয়ালি খুবই ভালো, দুজি ভালো জিনিস দিয়ে তৈরি করে আর কি। আর মূলত এটা বাইরের দেশ না, এটা বাংলাদেশ, চুরি চামারি বেশি হয়, যেই কারণে ব্লকের বিষয়টা আমার কাছে আর ভালো লাগলো না। অনেক কমপ্লেন পাইছে, অনেকে বাড়ি করছে, বাড়ি ফাটন ধরছে, ভাঙিয়ে গেছে গা, মানে অভিযোগের শেষ নাই। হ্যাঁ, ব্লক দিয়া যারা বাড়ি করবেন তারা একটু চিন্তা ভাবনা করে বলবেন। আমি অ্যাকচুয়ালি দেরিতে সবাইকে কথাটা বলতেছি একটাই, আমি সময়ের অভাবে এবং আমার সবাইকে জানান জানাইতে না পাইরা আন্তরিকভাবে দুঃখিত। যারা ভবিষ্যতে ব্লক দিয়ে বাড়ি করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন, এবং যারা ব্লক বিক্রি করে তাদের বিএসটি অনুমতি আছে কিনা, গুণগত মান ভালো আছে কিনা, পাথর ঠিক মতন ব্যবহার করে কিনা, তারা মুখে বলে একটা করে আরেকটা। যদি পাথর দিয়ে তৈরি করে তাহলে মান ভালো, আর যদি শুধু ভালো এবং পাথর দিয়ে তৈরি করে গুণগত মান কোনোভাবেই ভালো না। এই ব্লক দিয়ে বাড়ি করলে অবশ্যই বাড়ি ফাটন ধরবে। আশা করি সবাই বুঝতে পারছেন, এটা সৌদি আরব না, বাইরের দেশ না, সবাই একবারে হুজুর না, অবশ্যই এগুলাতে ভালো ব্যবহার করে, যে কারণে বিল্ডিং করার পরে ফাটন ধরে, সিমেন্ট কম ব্যবহার করে যে কারণে ফাটন ধরে। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। আর এই ভিডিওটা সবাই শেয়ার করে সবার জন্য জানায় দিবেন। ব্লক দিয়া বাড়ি করার আগে অবশ্যই যেন চিন্তা ভাবনা করে করে। সবচাইতে ভালো হচ্ছে পোড়ামাটির ইট, পোড়ামাটির ইটের উপরে কোনো কিছু নাই, ঠিক আছে। সবচেয়ে ভালো পোড়ামাটির ইট বাড়ি করবেন, কোনো সমস্যা নাই, ভূমিকম্প না আরও কিছু কোনো সমস্যা নেই। আর এই ব্লক দিয়ে বাড়ি করলে অবশ্যই রিস্ক আছে, অবশ্যই রিস্ক আছে। এখন আমার অনেকে শত্রু হয়ে যেতে পারে, আমার কিছু করার নাই। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দীর্ঘ তিন চার বছর আমি বিনা খরচে, বিনা পরিশ্রমে, হ্যাঁ পরিশ্রমে কইরা আমি মানুষকে জানাইবার চেষ্টা করছি যে ব্লক দিয়ে বাড়ি করেন। যেহেতু আমার কাছে মনে হয়েছে ব্লক আমার কাছে পসিবল এবং সম্ভব না, ভালো লাগে নাই, যে কারণে আমি দেড় বছর ধরে ভিডিও কোনো কোনো রকম ভিডিও আমি দিই না। হ্যাঁ, কোনো রকম ভিডিও আমি দিতেছি না ব্লকের। অবশ্যই ব্লক দিয়ে যারা বাড়ি করবেন তারা পঞ্চাশ বার চিন্তা করে করবেন, কারণ আপনার কষ্টের টাকা দিয়ে একটা বাড়ি করবেন, অবশ্যই এটা যাচাই বাছাই করে দেওয়ার করে তারপরে কেনার দরকার আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আর পঞ্চাশ জনের উপকার হবে আশা করি।